সম্মানিত দর্শক, আজ জানবো কিভাবে কম্বোডিয়ার ভিসা পেলাম, শো মানি US dollar, বিমান টিকিট, হোটেল বুকিং, এভরিথিং সকল বিষয়ে জানাবো। আমার পিছনে যে মেয়েটি দাঁড়িয়ে আছে সে মেয়েটা তার সাথে আমাকে যাওয়ার জন্য প্রস্তাব করে, মক্কেলের জন্য দাঁড়িয়ে আছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সুকুমবিত এক রাত স্টে করার পর সকাল সাড়ে সাতটায় ট্যাক্সি করে দুইশো বাদ দিয়ে কম্বোডিয়া এম্বাসিতে রওনা হলাম। আপনারা দেখতে পাচ্ছেন কম্বোডিয়ার এম্বাসি। সকাল আটটা বাজে, আমরা সঠিক সময়ে এখানে আসছি। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অবস্থিত কম্বোডিয়া এম্বাসিতে আসছি। কম্বোডিয়া স্টিকার ভিসার জন্য পাসপোর্ট জমা দিতে কি কি ডকুমেন্ট লাগে তা এখন জানাবো। নাম্বার এক, মূল পাসপোর্ট। নাম্বার দুই, ছবি এক কপি, থাইল্যান্ড সাইজ, রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা। নাম্বার তিন, পাসপোর্টের এক ও দুই নাম্বার পাতার ফটোকপি। নাম্বার চার, ব্যাংক স্টেটমেন্ট। নাম্বার পাঁচ, ডামি হোটেল বুকিং। নাম্বার ছয়, ডামি বিমান টিকিট। নাম্বার সাত, থাইল্যান্ড ভিসার ফটোকপি। নাম্বার আট, থাইল্যান্ড ইমিগ্রেশন এরিভাল সিলের ফটোকপি। নাম্বার নয়, কম্বোডিয়া এম্বাসির ভিসা ফরম আবেদন পূরণ করে পনেরোশো থাইবাত সহ পাসপোর্ট জমা দেব। সকাল আটটা তিরিশ মিনিট হতে দুপুর বারোটা পর্যন্ত কম্বোডিয়া এম্বাসিতে পাসপোর্ট জমা নেয় এবং ফেরত পাওয়া যাবে একই দিনে দুপুর তিনটা হতে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। সম্মানিত দর্শক, দুইটা গুরুত্বপূর্ণ বিষয় এখন আপনাদেরকে জানাবো। যখন আপনি কম্বোডিয়ার ভিসা পাবেন তখন কিন্তু আপনি অবশ্যই কম্বোডিয়া যাওয়ার আগে কনফার্ম হোটেল বুকিং করে যাবেন এবং আপনি কিন্তু মিনিমাম এক হাজার US dollar সাথে রাখবেন দেখানোর জন্য। আমার কাছে অবশ্য পাঁচশো ডলার দেখতে চেয়েছে। পাসপোর্ট জমা দিয়ে বের হলাম। আপনারা দেখতে পাচ্ছেন কম্বোডিয়া এম্বাসির পাশেই লাওস এম্বাসি। এখানে কিন্তু লাও বললে চিনে, লাওস বললে চিনে না। আপনারা দেখতে পাচ্ছেন লাওস এম্বাসি। হোটেলে যাচ্ছি নাস্তা করার জন্য। এই যে আমরা এই কম্বোডিয়া এম্বাসিতে বিষয় অ্যাপ্লিকেশন ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়ে এই যে আমরা এখন খাবার দাবার করছি। এই যে সকালের খাবার নাস্তা। প্রবলেম হলো যে ভাই একদম ইংরেজি দেশের লোক বুঝিই না,
খুব কঠিন, মানে আর সহজ হতো যে টুকটাক যদি দেশের মানুষ টুকটাক ইংরেজি টুকটাক ইংরেজিও বোঝে না, বিশাল এই একটা সমস্যা এদেশের। হ্যাঁ, আসলে যারা ট্যুর করতে আসে তারা তো এই দেশের মানে আপনার থাইল্যান্ডের ভাষা শিখে কেউ আসে না, একদম খুব কঠিন একটা বিষয়। হ্যাঁ, আর এই বাঙালি পাইলে একটু যারা আগের থেকে থাকে তাদের যদি হেল্প পাওয়া যায় তাহলে সহজেই মনে করেন যে খাবার দাবার, হোটেল বুকিং, ভিসা এভরিথিং করা যায়, তাহলে করতে পারবেন, কিন্তু একটু কঠিন হয়ে যায় আর কি। মানে এই যে আমরা অনেক কষ্টে একটা মানে খাবারের জন্য হোটেল বাড়ি করলাম, তো আপনার ওখানে আসলাম যে তারা বাসায় বোঝে না, যে how much কত জিজ্ঞেস করলাম তাও বোঝে না, এই আর কি।
খাবার দাবার শেষে গল্প করা। সম্মানিত দর্শক, এর ফাঁকে আমরা জেনে নেই যে থাইল্যান্ড সম্পর্কে একটু জানি। থাইল্যান্ডের আয়তন পাঁচ লক্ষ চোদ্দ হাজার। থাইল্যান্ডের জনসংখ্যা প্রায় সাত কোটি। শিক্ষার হার চুরানব্বই পার্সেন্ট, গড় আয়ু চুয়াত্তর পার্সেন্ট এবং জিডিপি তিন হাজার জিডিপি তিন লক্ষ উনচল্লিশ হাজার চারশো। মুদ্রার নাম থাই বাত। রাজধানী ব্যাংকক। থাইল্যান্ড স্বাধীনতা লাভ করে উনিশশো বত্রিশ সালে। বন্ধুরা, ঘুরতে ঘুরতে সময় হয়ে গেছে, এখন আমরা যাব ভিসার জন্য। পাসপোর্ট হাতে পেলাম, এই যে দেখেন কম্বোডিয়ার স্টিকার ভিসা। কম্বোডিয়া এমবাসিতে সকাল সাড়ে আটটায় ডকুমেন্ট সহ মূল পাসপোর্ট জমা দিয়েছিলাম। এখন দুপুর তিনটা দশ মিনিট, প্রায় পাঁচ ঘন্টা পরে কম্বোডিয়ার ট্যুরিস্ট ভিসা পেলাম, আলহামদুলিল্লাহ। কিভাবে কম্বোডিয়া ইমিগ্রেশন ফেস করব তা আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এখন আমরা কম্বোডিয়া রওনা হব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই যে কম্বোডিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে এই বিমানে করেই আমরা কম্বোডিয়া যাব। এই যে দেখেন আমরা কম্বোডিয়ায় যে যাত্রী আছে কম্বোডিয়ার উদ্দেশ্যে, আমরা এখন কম্বোডিয়ার উদ্দেশ্যে রওনা দিব। এই বিমানে করেই আমরা কম্বোডিয়া যাব ইনশাল্লাহ।
ট্যুর হলো জীবনটাকে জানার ও শেখার বড় সুযোগ, তাই আমি এই সুযোগ হাতছাড়া করতে চাই না।
আমি সুযোগ পেলেই ট্যুর করার জন্য বের হই। আলহামদুলিল্লাহ, আমি পুরো বাংলাদেশের যে চৌষট্টিটি জেলা আছে এবং কি প্রত্যেকটি উপজেলায় ট্যুর করেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কম্বোডিয়া নমপেনের শহর, কম্বোডিয়ার রাজধানী নমপেন। কিছুক্ষণের মধ্যে আমরা নমপেনের এয়ারপোর্টে নামবো। আপনারা দেখতে পাচ্ছেন নমপেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আলহামদুলিল্লাহ, আমরা এখন বিমান থেকে নামলাম।
কম্বোডিয়া নমপেন এয়ারপোর্টে ইমিগ্রেশনে কি কি আমার লেগেছে? আমার হলো যে প্রথমে পাসপোর্ট, বোর্ডিং কার্ড দেখতে চাইলো, হোটেল বুকিং, এবং কম্বোডিয়া থেকে আমাকে জিজ্ঞেস করছে আমি কোথায় যাব। তো আমি বলেছি যে কম্বোডিয়া থেকে হোচিমিন যাব, ভিয়েতনাম হোচিমিন। তো কম্বোডিয়া থেকে যে আমার হোচিমিনের টিকিট দেখেছে, আমার যে কনফার্ম যে টিকিট, আমার কত তারিখে আমি আবার কম্বোডিয়া থেকে বের হব। তো US dollar পাঁচশো US dollar দেখেছে, এবং আপনার এই কম্বোডিয়া থেকে আমার নমপেনের টিকিট দিয়েছে, মানে ফিরতি টিকিটটা ওরা দেখতে চাইছে, আমি দেখাইছি। আমি বলেছি যে আমি কম্বোডিয়া থেকে চার দিন স্টে করে এখান থেকে আমি যাব ভিয়েতনাম হোচিমিন। তো হোচিমিনের টিকিট দেখালাম এবং কনফার্ম হোটেল বুকিং। তো ওইগুলা দেখি ইমিগ্রেশন অফিসার প্রয়োজনে যা যা করার করে দিল। আমার ওয়ানলি আপনি টেন মিনিটস, দশ মিনিট সময় রাখছে, একদম পানির মতো, খুব সুন্দর। যে আমাকে বেশি জিজ্ঞাসাবাদ করে নেই, ঠিক আছে। ইনশাল্লাহ সুন্দরভাবে এই কম্বোডিয়া নমপেন এয়ারপোর্টে এসে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছলাম এবং এখন বের হবো আলহামদুলিল্লাহ। আমার সাথে কুমিল্লার একজন বন্ধু আছে মিজান ভাই। মিজান ভাইকে কোনো কিছু জিজ্ঞেস করে নাই। তো মিজান ভাই অবশ্য ভয়ে ছিল যে এক হাজার ডলার লাগবে, একদম খুব টেনশনে ছিল, আহারে five five hundred U S dollar, খুশি হয়েছে, এটা দেখছে, কাউন্ট করছে, ওকে ওকে ওকে। তো আসলে এটা একটা টেনশনে ছিলাম, ঠিক আছে, হয়ে গেছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। মিজান ভাই টেনশন মুক্ত, আমরা টেনশন মুক্ত ইনশাল্লাহ। এই যে কম্বোডিয়া আসতে পারছি। হ্যাঁ, তো একটা কি তারা ভিয়েতনাম, আমরা যে কম্বোডিয়ার থেকে ফিফটি টিকিটটা দেখতে চাইছে মাস্ট বি, আর হচ্ছে hotel booking, hotel booking hundred percent, মানে টাকা পেড করছে কিনা এটা কিন্তু দেখতে চাইছে, এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ। Dollar Indo visa, hotel booking, হ্যাঁ, আর হচ্ছে যে আপনার এই ফিফটি টিকিট, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ইমিগ্রেশনের জন্য। ধন্যবাদ সবাইকে। আমি কিন্তু আপনার কম্বোডিয়ার ভিসা করেছি আপনার এই ব্যাংকক থেকে। তো ব্যাংকক থেকে যখন আমরা একটা ভয় ছিল যে আসলে কত ডলার চায়, ইমিগ্রেশনটা নিয়ে খুব টেনশন ছিল যে ইমিগ্রেশনে কি জিজ্ঞেস করে, কি কাগজ ডকুমেন্ট চায়, এটা নিয়ে একটু সমস্যায় পড়েছিলাম। তো ইনশাল্লাহ যখন ব্যাংকক এয়ারপোর্টে আসি তখন আমার কাছ থেকে আমাকে শুধু পাসপোর্টটা দেখতে চাইলো, বিমান ticket, hotel booking, confirm hotel বুকিংটা দেখতে চাইলো। তো আমি কনফার্ম হোটেল বুকিং দেখালাম, তারপরে বিমান টিকিট দেখালাম, তারপরে হচ্ছে যে আপনার এই ফাইভ হান্ড্রেড US dollar দেখতে চাইলো। তো আমি আমি তো আমি এনেছিলাম প্রায় চোদ্দ ইউএস ডলার, চোদ্দশো ইউএস ডলার। তো আমি যখন টোটাল ডলারগুলো বের করলাম, বের করার পরে যখন আপনার ওয়ান টু থ্রি ফাইভ পর্যন্ত যাওয়ার পরেই, ফাইভ হান্ড্রেড পর্যন্ত যাওয়ার পরেই বলছে ওকে ওকে ওকে, মানে যে আর আর লাগবে না। তারপরে আমি ওই ব্যাংকক এয়ারপোর্ট থেকে আমি যে কম্বোডিয়া এসে নামলাম, কম্বোডিয়া ইমিগ্রেশনে। তো আমাকে এখানেও কিছু দেখতে চাইলো না, শুধু আপনার বোর্ডিং কার্ড, পাসপোর্ট আর বোর্ডিং কার্ড তা চাইলো। চাওয়ার পরে হোটেল বুকিং, চাওয়ার পরে এখানের যে ইমিগ্রেশন অফিসাররা অনেকে বলছে যে আসলে খুব আন্তরিক, তারা তাদের যে প্রয়োজনীয় যা যা করার তাদের অফিসিয়ালি ইমিগ্রেশন অফিসাররা সবকিছু করে দিলেন তারা নিজ থেকেই। আমি ইমিগ্রেশন পার হয়ে আসলাম ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে। অনেকে যে বলছে যে ইমিগ্রেশনে অনেক কিছু চেক করে, অনেক কিছু দেখে, অনেক কিছু জিজ্ঞাসাবাদ করে, আসলে তেমন কিছুই না, খুব পানির মতো সোজা। কম্বোডিয়া চার দিন স্টে করে আমি আবার ভিয়েতনাম হো চি মিন যাব। আমার সাথেই থাকবেন। আপনার আমার YouTube channel travel with M Islam, travel সংক্রান্ত সমস্ত তথ্য পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ আমরা এই থাইল্যান্ড ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে খুব ভালোভাবে আপনার এই যে এই কম্বোডিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছেছি।
কম্বোডিয়ার নমপেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে টুকটুক করে, টুকটুক অর্থাৎ বাংলাদেশে যে সিএনজি বলে আর কম্বোডিয়া টুকটুক বলে, সেই টুকটুক করে আমরা পাঁচ ডলার দিয়ে, পাঁচ ইউএস ডলার দিয়ে আমরা হোটেল বুকিংয়ের কাগজটা দেখালাম। ড্রাইভার আমাদেরকে নিয়ে আসলো এই যে হোটেলে। হ্যাঁ বন্ধুরা, হোটেলে চলে আসলাম, ইন্ডিয়ান একটা হোটেল।
কম্বোডিয়া নমপেনের আমরা যে হোটেলে উঠেছি, ইন্ডিয়ান হোটেল, বাংলাদেশি টাকা এক হাজার টাকা আমরা উঠলাম। দেখেন আহ রুমের ভিতরে আমার চা কফি গরম করার জন্য একটা হিটার আছে, হ্যাঁ, তারপরে আপনার আছে যে কাপড় রাখার একটা ওয়ার্ডরোবের মতো আছে, টেলিভিশন আছে, হুম, এই যে টেলিভিশনটা আছে দেখেন। হ্যাঁ, আর একটু যদি আমরা দেখাই, এই হচ্ছে যে এখানে একটা টি টেবিল আছে। অল্প টাকা আপনার যে হোটেলটা বলতে গেলে কি খুব সুন্দর ভালো একটি ভালো মানের একটি হোটেল, মাত্র আপনার এই এক হাজার টাকায়, ঠিক আছে, বাংলা টাকা, অল্প টাকায়, অল্প টাকায় এসে ভালো ভাই পাওয়া খুব কঠিন, ঠিক আছে। শ্যাম্পু, সাবান, টুথব্রাশ এবং পেস্ট এবং কফি, হ্যাঁ, আমরা যেটা ফ্রি পেয়েছি, আমাদের কিন্তু কফি দিয়েছে, এই চা গরম পানি, চা গরম করার জন্য গরম হিটার দিয়েছে। তারপরে এই যে দেখেন টেলিভিশন আছে, এই যে আবার টিস্যু দিয়েছে ভাই, মিজান ভাই, এই যে দেখেন এই যে টিস্যু, টিস্যু আছে, পানি আছে।
এখন আমরা গুগলে সার্চ দিয়ে একটি বাংলা হোটেল বাড়ি করব যে বাংলাদেশি খাবার কোথায় পাওয়া যায়, এবং গুগল ম্যাপ দেখে আমরা হোটেলের কাছে যাব।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাংলাদেশি
রেস্তোরাঁ, হালাল খাবারের দোকান।
কম্বোডিয়া নমপেনে এই যে একটা বাংলাদেশি একটা হোটেল, একদম রিভার সাইডে এই হোটেলটা। তো আমরা এখানে প্রায় খাই। এই যে আজকে আসছি। ভাই এটা কি?
এটা হচ্ছে লাউ।
লাউ চিংড়ি। এর দাম কত?
এটা হচ্ছে আপনার বাদ সকাল ষাট টাকা।
বারোশো চার টাকা, মানে চার ডলার। আর এটা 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 কি?
এটা হচ্ছে মাছ,
মাছ আর কি?
মাছ ওটা সবজি মিক্স করা।
মাছ আর সবজি, মানে বেগুন আছে আর সবজি মিক্স করা। এটা এটা কত ভাই?
এটা হচ্ছে সাড়ে চার টাকা।
সাড়ে চার টাকা। আর এটা হচ্ছে যে কোনটা কি? মুরগি আর
এটা হচ্ছে গরু, এটা গরু, এটা মুরগি।
এটা গরু। এটা কত করে?
এটা বাদ সকালে ছয় টাকা আর এটা বাদ সকালে পাঁচ টাকা।
আপনারা আরেকটি বাংলা হোটেল দেখছেন, আন্নাফি। বন্ধুরা, আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের ধন্যবাদ।